ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরের সোনার শোয়া মাখতে দিল না, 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 ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। হ্যাঁ বন্ধুরা, আজকে একটু অন্য ধরনের আমি ভিডিও নিয়ে এসেছি, একদম তাই। আর অবশ্যই করে আমি জানি যে আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন ব্যাপারটা। আগে দেখে নিন, তারপর নয় আমরা মেন কোর্সে যাব, আগে দেখে নিন। কি জানি বাবা, মানে আমার কান্নাটা ফেক লাগছে না সত্যি লাগছে না নাটক লাগছে কি লাগছে বুঝতে পারছি না, কিন্তু করার চেষ্টা করছি। আমি আর এখানে থাকবো না, শুধু শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি। হ্যাঁ, বছরে একবার বাপের বাড়ি যাওয়ার কথা করতে পারে না। আমি জানি আমার বরের কথা আমি পাত্তা দিই না, হ্যাঁ হ্যাঁ পুছেও দেখি না, কিন্তু আমাকে তো এই নাটকটা খারাপ করতে হইব না, খারাপ খারাপ করতে হইব যাকে, এটা আবার তোমরা বুঝো না, কিন্তু মানে বলছি আমাকে বাপের বাড়ি যেতে দেয় না, আমাকে বাপের বাড়ি যেতে দেয় না। এতগুলো পুজো গেল, আমি কিন্তু না বলে চলে গেছি, না বলেই যাই, ওকে পাত্তা দিই না। আমি যাওয়ার পর একটু ফোন টোন করে দিই যে আমি আজকে ফিরতে পারছি না। এই যে মন্দিরাকে, এই যে আমার বারবারই ভ্রমণ কাটতে দিতে গেছি, আমি বরকে বরের পারমিশন নিয়েছি। হ্যাঁ, ওটা তো বলতে হবে, অনেক গ্রুপে বলতে হবে যে আমি বরের পারমিশন নিয়ে যাচ্ছি, সেটা কখনো হয়? ওর পারমিশন আমি নেবো? ও হিসু করতে গেলে আমার পারমিশন নিয়ে যায়। হ্যাঁ গো, আর যদিও আমি যে বাথরুম পায়খানা তৈরি করছি ওইখানে ওকে হিসু করতে দিইনি, তোমরা তো সবাই জানো, আমি আবার এগুলো বলে দিয়েছি, ওর পরিষ্কার বাথরুম পায়খানা যেন থাকে, ওখানে তোমার কোনো রকম অ্যালাউ নেই হিসু করে, শুধুমাত্র আমি মূত্র ত্যাগ করি। যাই হোক, আমাকে বাপের বাড়ি যাওয়ার কথা কই না। এদিকে দেখো সবার সামনে কি বলতিছ, পাইছো নাকি? হ্যাঁ পাইছো নাকি তুমি? হ্যাঁ, বাপের বাড়ি যাওনের কথা আমি কইব তোমারে, আর তুমি অপেক্ষায় থাকবে আমি কখন কইব। ওয়াইটিতে একদম আমাকে বিক্রি করে ফেলছো কি? আমি নাকি বাপের বাড়ি যাওয়ার কথা কইতে পারি না, আমাকে তুমি বাপের বাড়ি যাও, আমি এদিকে তোমাকে ছি ছি ছি, তারপর লাল নীল সাদা সবুজ নাকি কইয়া ফেলছি। আমি যদি দায়িত্ব নিয়ে এত বড় একটা খিস্তি তোমারে মারতে পারি, মানে তুমি বলেছো, তুমি তো আমাকে কইছো যে বুঝতে দিবা না, বুঝতে দিবা না, তাই এই অভিনয়টা কি করে বুঝতে দেবো বলো? যে আমি তোমাকে বাপের বাড়ি যাইতে কইব, তারপর তুমি বাপের বাড়ি যাইবে, কীরকম হাস্যস্কর কথা না? না মানে তুমি করতেছো, দেখো না আমি তোমাকে ছি পর্যন্ত কইতে পারি না, আর তুমি তারপর লাল নীল সাদা সবুজ মাইখা মুইখা দিয়া তুমি কইছো নাকি আমি তোমাকে কইছি। কিন্তু দেখো আমরা কিন্তু ধরা খাই গেছি, ধরা খাইছি না? আমি জানি তুমি আমার উপর রাগ করতেছো, করো না করো না, আমি জানি আমি অভিনয়টা ঠিক পারি না, মানে তুমি নতুন কিছু ওইটা দেখানোর একটা প্রকল্প নিচ্ছ। না ভালো ভালো, সৎ উদ্দেশ্য, দর্শকরাও কইবে, হ্যাঁ হ্যাঁ দর্শকরাও কইবে, মানে তুমি আমাকে নিয়ে করানোর চেষ্টা করতেছো, কিন্তু ওই যে আমি যে কেস খেয়ে ফেলেছি, আমি জানি আমাদের আর বাজেট নাই, ওই যে আরে দাঁড়াও দাঁড়াও, তোমার কথা আমি শুনবো। বেশ করেছি, তোমাকে ছোট করেছি, নগ্ন করেছি, আবার কয় হ্যাঁ, আরে দেখছো না মারিয়ার ভিউজ? পম্প মারে মারিয়ার ভিউজ দেখে তোমার মনে হয় না যে আমি এখানে কি ছিটতে বসেছি? আমি এদের গুরু মাতা, মানে মানুষকে বোঝাই, ওর সোনাদীপ ভাই, ওর গোল্ডিদীপ ভাই, তা আমি করছিটা কি? তা কথা কম কথা কিন্তু কয় না বেশি। তা কি হয়েছে? তুমি আমাকে ছয় বেশি ছি, তারপর লাল নীল সাদা সবুজ বলেছো, তো কি হয়েছে? হ্যাঁ বেশ করেছি, ওটা তোমাকে ছোট করতে হবে। সবাই বুঝতে পেরে গেছে ধরা খেয়ে গেছি, এই ধরা খাওয়ার জন্যই তো তাড়াতাড়ি পালিয়ে এলাম। ভিউজ তো হলো নি, দেখো মন্দিরা কিন্তু সুন্দর ভিউজ টানছে, দেখো মারিয়া ভীষণ ভাবে ভিউজ টানছে, ওদিকে টিনা তো সুন্দর ক্লিক বেল খেয়ে টানছে। করছে নাকি? হ্যাঁ কোনো কাজে তো লাগো না। ওই এক নম্বর ধর্মের সার হচ্ছে সোমনাথ, আর তুমি হচ্ছে ধর্মের সার 2 নম্বর। হ্যাঁ হ্যাঁ ধর্মের সার তোমরা। ওই আমার পয়সায় ওই তেল কই খাচ্ছ, পাবদা মাছ খাচ্ছ, পমফ্রেট খাচ্ছ। কথা কই নি, কথা কইনি, অত কথা কইও নি।
হ্যাঁ, যেটা কইতেছিলাম যে 2 মাস ফ্ল্যাট ভাড়া নিয়েছো, মানে দর্শকরা তো মানে আমাদের যে ঘোড়া, আমাদের যে গাধা মার্কা যে দর্শক আছে ওদের কথা কইতেছি না, অল ওভার দর্শকরা খাওয়াতে পারো নাই তুমি, একদম অখাদ্য, যেভাবে উপরে ডাল তরকারি মাছের ঝোল মাংস তুমি জাল দিয়া বাসি আমার ঠুপাও ঠিপাও ঠিপাও, দর্শকদের সেটা পাইলে তো হইব না। সবাই কি এই মেরা ভেড়া? তারা তো ঠিক বোঝে কোনটা বাসি কোনটা টাটকা। তা যেটা কইতেছিলাম অনেক বড় হয়ে গেল, যাই হোক এটা আমাদের গোপন কথা, কেউ শুনতে পারতেছে না। শোনো না, এই যে বাজেটে পোষায়নি, মানে 2 মাসের তোমার ফ্ল্যাটের ভাড়া গুনতে হয়েছে, কিন্তু তুমি খাওয়াতে কাউকে পারো নাই। হ্যাঁ, আমরা করেছি রঙ্গ তামাশা অনেক করেছি, সিঁদুর মাখামাখি, পড়াপড়ি, তোলাতুলি, মানে অনেক কিছু করেছি। মানে আমি তোমার এখানে কি করেছি, এই এটা আমার দামে, এটা তুমি তুলে ফেলো। তোমার বাপের বাড়ি যাওয়ানোর কথা আমি কইতে পারি না। হ্যাঁ, তুমি এগুলো মানুষকে কি করে খাওয়াচ্ছে, কাঁচা অখাদ্য আলুনি। হ্যাঁ, একটা নাটক সেটাও খাড়া করতে পারে না। অর্ধ এটা কইবে সবাই, অর্ধ উলঙ্গ স্বামীটাকে দেখাচ্ছে। তা কি করবো বলতো? গামছা পরে গামছা গায়ে দিয়ে, গামছা গায়ে দিয়ে লঙ্কা, মানে ঝগড়া আমাকে মানে করতেই হবে, মানে একটু যারা হাটকে দেখাতেই হবে। মানুষ তো আর নিতে পারতেছি না, আর আমার তো সব কন্টেন্ট চলে গেল। মানে মারিয়াকে এতদিন বন্টু বন্টু করছিলাম, এখন মারুতে ফিরে এসেছি। তা মানুষ তো নেবে, নেওয়ার ক্ষমতা তো থাকতে পারবে। আমার এই দাদা গরুর মতন ভিউয়ার্স গুলোর তো কথা বলতে দিচ্ছি না, এটা যা দাও অখাদ্য ওরা সুখাদ্য বলে চেটে পুটে খেয়ে আবার চাইবে দেশু দেশু দেশু। কথা ওইটা না, কথা হইতে যে দেখো আমি বাড়ি গিয়ে মদ তো খেয়েছি, তারপরে দেখো দীঘায় গিয়ে উদ্যম নৃত্য করেছি। এবার ক্যামেরাম্যান কে সেটা আমি এখানে বোঝাতে আসবো না, ক্যামেরাম্যানটাকে যার বোঝার সে বুঝবে যে ক্যামেরাম্যানটা কে ছিল, ছাড়ো সেটা কথা না। আমার এটা নাটক করতে হবে বলে, নাহলে তোমার পারমিশন মারো, পারমিশনের মুখে জুতো ঝাঁটার বাড়ি, পারমিশনের মা মাসি 108 বার জোর করলে আরো দুবার। যাই হোক, কিছুই তো আর নেই কন্টেন্ট। কন্টেন্ট আমার ছিল এই মন্দিরা, মারু আর ওইদিকে টিনু। তা মারুকে তো এখন তো আমি মারু বলে ডাকতেছি, কদিন আগে তো বন্টু বন্টু করতেছিলাম না, ও ক্ষমা চেয়ে নিয়েছি, আমি তোমাদের কইনি, কারণ আমি দেখলাম ব্যাপারটা খুব ঘোরতর, এরা সবাই মিলে আমাকে আবার <laughs> বলিকা বাকরা বানাচ্ছে, যেরকম ভাবে একবার মন্দিরা আমাকে বানিয়েছিল। আমি কি করেছিলাম আমি বুঝতে পারিনি, তখন ছোট্ট ছিলাম তো, তাই বুঝতে পারিনি বলে সমস্ত উপরে দিয়েছিলাম, মানে সোমনাথের এগেনস্টে গিয়ে। সেই যে সোমনাথ আমাকে অবিশ্বাসের খাতায় লিস্টে রেখেছে, সেই লিস্ট থেকে সে বুঝতে পারছে না। দেখো আমার অপকীর্তিগুলো অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুলে দিচ্ছে, এই ভেরু শোন আমার কথা, বাবা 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 করে যাচ্ছে। আমি জানি তুমি অন্য কিছু করণের লাগি চলেছো, মানে সুন্দর একটা মানে ব্লগ চ্যানেলে তুমি কি দেখাবে, ওই উপর দিয়ে আমার মা যা দেয় ওইটাকে গরম করে ঠান্ডা করে ফুফা করে, আবার এত টেক কেয়ার তুমি করো যে ফ্যান চালাও, এদিকে পিছনে লাথি মারো না। তুমি আমার নাঙ্গা পঙ্গু, এই যে নাঙ্গা পঙ্গু যে শুয়ে রয়েছি এটা খুব জরুরি ছিল। হ্যাঁ, এই যে আমি আর অর্ধ উলঙ্গ, এই যে তোমাকে দেখাতে হইতেছে, আর এদিকে তুমি দেখো দিন রাত টিনা দাদারে কি বলো তার কাটা অর্ধ উলঙ্গ, তাই না, তৈলঙ্গ, যাই হোক ওইসব ছাড়ো। বলতেছি কি, দর্শক তো খাইবে না, দর্শক করে তুমি বুঝাই দিছো আমি তোমাকে ছি না ল, তারপরে হলুদ নীল এইসব কইতেছি, আর তুমি কি বলছো যে আমি নাকি তোমার বলি না যে তুমি বাপের বাড়ি যাও। এটা কি দর্শক খাইবে? কিছুতেই খাইবে না, একদম খাইবে। বাবারে, হ্যাঁ সত্যি কথা কইলে আমি যে এরকম ঘরে মার খাই এটা তো দর্শক জানে না, তাই না? হ্যাঁ জানে না, নান্না সা মুন্না সা ছোটা সা তোমার কি, হ্যাঁ আমি জানি, এটা দর্শকদের করবো কেন, তোমার মার খাইয়া ঘুম থেকে উঠিয়া মার খাইয়া শুতে যাই, তাই না? তারপরে দেখো তুমি এমন করতেছো, আমি বললে তুমি বসো, আমি বললে তুমি ওঠো, এদিকে দেখো তুমি মাল, মানে কেউ কেউ তো বোতল রানি রাখে, খুব অন্যায় জানো তো। আমি বুঝি তোমার কষ্ট, তুমি যে একটা নেশার পরিবার থেকে, সরি, মানে তোমার বোন তো একটা ভালো পেগ বানিয়ে দিতে পারে, পেগ, তাই না? তো তুমি আমাকে দিয়ে আর কি কি করাবে বলো তো? হ্যাঁ, বোতল রানী বলে, মাছের বলে, তাহলে এইগুলো তুমি করতে পারো। আর আমার অপেক্ষায় তুমি থাকবে, আমি কখন বলবো বাপের বাড়ি যাও? তুমি আমাকে দু বেলা পেদিয়ে একদম সিধে করে দিয়েছো, সেটা জানে না, জানে না তারা। আরে আমার আমার ভেড়া মার্কা দর্শকদের কথা কইতেছি না, আমি অল ওভার দর্শকদের কথা কইতাছি। নাহলে দেখো, এই যে বাজার থেকে মাছের প্যাকেট দুটো তো দিয়ে গিট্টু দিয়েছে মাচালা, এটা খুলতে পারছো না, এটার উপর তুমি ঝগড়া করেছো, মানুষ গেলবে বলো? গেলবে? গেলবে না তো না। তা বলি কি, সবাই তো ধরে পেরেছে, ফ্ল্যাটে 2 মাসও থাকতে পারলাম না, সুপার ফ্লপ অভিনয় তোমার। হ্যাঁ হ্যাঁ, তোমাকে কইতেছি, এবার এই অভিনয়টা একটু ভালো করে খাড়া করো। মানুষজন অ্যাটলিস্ট গেলে সবাই জানে আমি তোমাকে পাত্তা দিই না, তোমার পারমিশনের অপেক্ষায় থাকি না। সে বারে বলো, দীঘায় বলো, মন্দিরাদের বাড়িতে রাত কাটানো বলো, যেতে পারতিছি। আমি তো তোমার পারমিশন দিই না, কিন্তু এখানে একটুখানি দেখালাম ভর্তি ভর্তি, বুঝলে কি না? যাই হোক, সবাই ধরা খেয়ে নিয়েছে ওই ফ্ল্যাটের ব্যাপারটা বলছি, ফ্ল্যাটের ব্যাপারটা। তাই এটা একটু প্রাণবন্ত করার চেষ্টা করো। আমি জানি, আমি জানি তুমি পারবে না, তাও একটু চেষ্টা করতে দোষ নেই, তাই না? আর না খাক, আমার তো দাদা গরু ভিউয়ার্সরা খাবে, তাই না? <laughs> এইটুখানি ছিল আমাদের অভিনয়।
এবার বলি, ভিডিও করবো তো অবশ্যই করে ভিডিও করব, ভিডিও করার আগে অ্যাপ্রিসিয়েট করব। হ্যাঁ হ্যাঁ, চালিয়ে যাও, হবে হবে, কিপ it up, হবেই, হতেই হবে। আরে একদিনেই কি অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চন হয়েছে? একদিনেই কি শাহরুখ খান শাহরুখ খান হয়েছে? না, একদিনে রেখাও হয়নি, একদিনে শ্রীদেবীও হয়নি, একদিনে হেমা মালিনীও তৈরি হয়নি। তারা ওই কুষ্টি পাথরে ঘষতে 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 নিজেদের মধ্যে যেই মানে প্রকৃষ্ট একটা গুণাগুণ ছিল সেটাকেই ক্যামেরার সামনে তুলে ধরেছে। যেমনি তারা গরিবের অভিনয়, বড়লোকের অভিনয়, শোক, দুঃখ, তাপ, আনন্দ, রোমান্টিক, সমস্ত কিছু একাধারে একই অঙ্গে প্রচুর তারা রূপ দেখিয়ে অভিনয় করে। তা সেখানে আমি বলবো ঘষে মেজে হবে, ঘষে মেজে হবে, শুধু এই সত্যি মিথ্যাটা বেরিয়ে আসে, আর কিছু না। তা শুরু থেকেই তো শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বলছি, আমি জানি এটা নাটিকার আকারে একটা সুন্দর একটা ছোট্ট প্রয়াস তুলে ধরার চেষ্টা হচ্ছে, অবশ্যই করে অ্যাপ্রিসিয়েট করবো। যেটা ভুল তো ভুল, যেমন এতদিন বন্টু দেখো মারু ছিল না, আবার বন্টু মারু হয়ে গেল। তাই এইগুলোই হচ্ছে সুয়ের আসল ক্যারেক্টার। এই যে মারিয়া বলতো, যখন ওকে একটা বিয়ের খাওয়া দাওয়ার লিস্ট থেকে বাদ দিল, তখন মারু হয়ে গেল মারিয়া, বোঝাতে পারছি? যখনই আবার মানে মারুর এগেনস্টে বলতে হবে, মানে মারিয়ার এগেনস্টে বলতে হবে, তখন হয়ে গেল বন্টু। মানে বিশাল চক্রান্ত পিঠ পিছে, অফ ক্যামেরা, যেগুলো সত্যি করেই আমাদের জানার দরকার নেই। আমরা যেটা ভিডিও টু ভিডিও করবো, ভিডিওই দেখে, সেটা তো আমরা অফ ক্যামেরায় কী হচ্ছে সেখানে এইখানে বলে তো লাভ নেই। আবার সেটা মানে যেটা এক ঢিলে দুটো পাখি মারার চেষ্টা করেছে এই সুযোগে, সেটা হচ্ছে এই সু, মানে মন্দিরা ওকে কি ভাষায় আক্রমণ করে সেটাও জানানো হয়ে গেল। এবং মারিয়ার মা, মারিয়ার মা মানে এখন ওই হানি আন্টি হয়ে গেছে, মধু আন্টি, মানে ওর কাছে মানে বিকৃত, আবার নিজের ভূমিকায় বা সব ভূমিকায় ফিরে আসা ওই করতে পারে, আর এখানে কেউ করতে পারে না। যাই হোক, যেটা বলার কথা, তাহলে সেই মধু আন্টি মানে মারিয়ার মাকে ও তো মধু আন্টি বলে, এখন হানি আন্টি বলে। তাহলে সে ফোনে ওকে বলেছে, তখন কেন বলেনি? তখন গিয়ে কেন মন্দিরাকে ধরেনি? এরা কি করে বলুন তো, এরা একদম ওই মানে কি বলে ওটাকে, গুপ্তধনের মতন এগুলো যত্ন করে রাখে, সময় মতন ছেড়ে দেয়। আর যেমন ওর এখন কষ্ট তো হয়েছে, অবশ্যই করে কষ্ট হয়েছে। এই যে সোমনাথ ওকে সন্দেহ করে, সোমনাথ যে চাণক্য কৌটিল্যের তালিকা আপনাচ্ছে, এটা তো ওর কাছে এক প্রকার অপমান। এইখানে দাঁড়িয়ে নিশ্চয়ই আমাদের কন্ট্রোভার্সির জন্য যারা আমরা ভিডিও করি তাদের তো সন্দেহের তালিকায় রাখবে না। তাহলে সন্দেহের তালিকায় কাকে রেখেছে? অবশ্যই করে সুকে। তাহলে ও বলে দিয়েছে আমার বউ কার সাথে বন্ধুত্ব করলো আমার দেখার বিষয় না, আমার বউ বন্ধুত্ব করলে তাকে আমার মেনে নিতে হচ্ছে, জাস্ট আমি বসে খাচ্ছি বলে। আর সেইটা সু বুঝিয়ে দিয়েছে। সু পুরনো ভিডিওগুলো যদি দেখেন বা ভিডিওগুলোর বক্তব্য যদি শোনেন, আমার মনে হয় যাদের শরীরে রক্ত মাংস অবশ্যই করে মানুষের হতে হবে, সেটা যদি থাকে তারা সুয়ের সাথে কোনো প্রকারে বন্ধুত্ব করবে না। কারণ সু হচ্ছে এমন একটা মারাত্মক ব্যাধি যে কথার মাধ্যমে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত করে। সেখানে দাঁড়িয়ে মন্দিরা আর সোমনাথের সংসার শুধু ভাঙা না, তারা এই দুজনের কথা ছেড়ে দাও, মানে সু জয়ীর কথা চিন্তা করেনি, কিন্তু হুলের কথা খুব চিন্তা করেছে। তা আমি বলবো যে সোমনাথ ক্লিয়ার করেছে, যেমন ক্লিয়ার করে দিয়েছে যে ওখানে তৃতীয় ব্যক্তি কে ছিল সেটা জানার জন্যই সে সমস্ত তথ্য একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাতে তুলে দিয়েছে, যেটা একেবারেই সত্যি করেই সख्त নাফরত আমার জায়গায়, আমার মতন জায়গায় যারা আছে তারা করবে। তাহলে এ কি খায়? এ উপরেরও খায়, তলারও খায়। তার মানে এ পিঠ পিছে না নিজের বউকে সন্দেহ, মানে সন্দেহের তালিকা থেকে বাদ রেখেছে, মানে এদের সন্দেহ করে সন্দেহের তালিকার মধ্যে রেখেছে, বাদে রাখিনি। আর সুকে তো সবসময় বলেছে চাণক্য কৌটিল্যের আমি এইখানে পদ্ধতি অ্যাপ্লাই করব, কারণ এদের আমি বিশ্বাস করি না। এবং এই বলে তার বউ আবার বেলতলায় যেতে পারে, সেই একটা মনের যে সন্দেহ বা অনুমান সেটা সে প্রকাশ করে গেছে। তাহলে এইখানে দাঁড়িয়ে এই যে খিস্তিমন্দ করা মন্দিরা করেছে, মারিয়াও করেছে। আজকে মারিয়াকে কেন মাফ করছে না? কারণ মারিয়াকে ছেটে ফেলার জন্য আরও অদৃশ্য হাত, না অফ ক্যামেরা বলছি, অন ক্যামেরা না, তারা এরা যৌথ প্রচেষ্টা আবার এই সুকে ইউজ করছে। আর সেটা সু ভালো মতন জানে, কিন্তু কিছু করার ক্ষমতা নেই, কারণ ওর এই বারোয়ারি কাজ রয়েছে পরকীয়া যারা করছে তাদের জন্যে, মানে দেওয়ার জন্য, ঠেকনা দেওয়ার জন্যে। আর বারংবার ও জানে আমি হাতের পুতুলের মতন যা বলবে তাই বলবো, ঠিক পরেক্ষণেই যখনই আমার বলার দরকার থাকবে যে এগুলো আমাকে দিয়ে বলিয়ে নিয়েছে, তখন সে আবার বলবে। বারংবার হয়েছে ওর সাথে। যেমন বাচ্চার বাবার পরিবারে টিনা কতটা নির্যাতিতা ছিল সেটা আমরা বলেছি, এখন ও বলে। তার মানে কি, এখন ও বলে ও আমাকে যা বলতে বলেছিল তাই বলেছি। আর মন্দিরা তো মানে আমাকে বড়লোক করে দেওয়ার জন্য সে তার পোষ্য, তার মা, তার বাবা, তার শ্বশুর, তার শাশুড়ি, তার ননদ, তার নন্দাই, ইভেন তার সন্তানের পিতা, তাকেও ছাড়েনি। সত্যি করেই যদি সোমনাথের একটা চারিত্রিক ত্রুটি বা চারিত্রিক দোষ পেত, আজকে কি করতো সু আমাদের ওয়াইটিতে, সেটা নতুন করে বলতে হবে না, তাই না? আজকে সে দিশেহারা, সে কাকে ভালো বলবে, কাকে মন্দ বলবে, কার হাত আঁকড়ে ধরবে, কার হাত ছাড়বে, সেটাতেও তার এত বড় ডাউট এবং কনফিউশন যে ও সকালে যাকে বান্টু বলছে, বিকেলে এসে তাকে মারু বলছে। তাহলে একে কারা বিশ্বাস করে? কারা কারা বিশ্বাস করে? আমি জানি যারা বাধ্য হয়ে ওর প্রশংসা করেন তারা বাধ্য হয়ে করেন, তারা বোঝেন সে ভুলে ভরা একটা মানুষ। ঠাকুর দেবতা মানুষ নিয়ে মিথ্যাচারিতা করে দিনের পর দিন। আর সবচেয়ে সবচেয়ে ও যেটা বোঝানোর জন্যে সোমনাথের ভিডিও লাইভের পর ও দেনান দেন লাইভে এসেছিলো এবং বোঝাতে চেয়েছিল, এটা দরকার ছিল, এক্স্যাক্টলি সোমনাথের এটা দরকার ছিল যে আপনারা বসে বসে দেখেন সিনাগর্দানের লাল লাল খাসির ঝোল আমার বউ রান্না করে, আর যাকে আমি সন্দেহের তালিকায় রেখেছি, যার উপর আমি কৌটিল্য চাণক্যের বুদ্ধি অ্যাপ্লাই করি, মানে কূটনৈতিক বুদ্ধি, সে আমার বাড়িতে বসে বসে খাচ্ছে মানেই তাকে আমি সন্দেহের তালিকা থেকে বাদ দিইনি, সন্দেহের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করেছি। আর এইটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলা মানে তাকে অপদস্থ করা। তারপরেও সে কি করে বলে, ঝামাটাও হেভি ঘষেছে। আমরা তো বুঝতেই পারছি যে যে যার কাছে পৌঁছে দিয়েছিল এই যে বোতলের ছবি, মাতাল কোন জায়গায় কত মিনিট, তাকে কে পৌঁছে দিয়েছিল সেটাও আমাদের কাছে পরিষ্কার। কিন্তু সে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার কাছে রসদ এলে তো সে বলবে, আমার কাছেও রসদ এলে আমি বলবো। কিন্তু সন্দেহ তালিকা, ওর বইয়ের এই কুকীর্তির পিছনে যাদের বড় সড়ো হাত আছে, সেই বড় সড়ো হাতের মধ্যেও বড় হাতটা শুয়ে, এবং সু যতই ওদের বাড়িতে যাক, চুমাচাটি খা, তাদের বলছে তো বিশ্লেষণ না, আলোচনা না, সমালোচনা করেছে, এক্স্যাক্টলি তাই, কিন্তু বুঝতে অনেক দেরি হয়ে যায়, সমালোচনা করে। আর সোমনাথ যেখানে করে, মন্দিরার সমর্থন বিনা করে না, সমর্থন নিয়ে করে। তাই বলবো যে এই রকম আবার তুমি বলতে বসো না যে আমাকে দিয়ে বলিয়েছে। এই স্ট্রিম লাইভে আমরা যারা ছিলাম তারা হ্যাঁ সবাই আমাকে দিয়েই বলায়, তুমি এখনও বড় হতে পারলে না, যার জন্য এই রকম একটা সস্তা দরে, না আমি বলবো চেষ্টা চালিয়ে যাও, নিশ্চয়ই হবে। এই তো পারছে তো, পারছে তো, তোমার বর তো পারছে। হ্যাঁ, যদিও তোমাকে নাঙ্গা করে দেয়, যদিও হাটে হাড়ি ভেঙে দেয় যে বাপের বাড়ি যাওয়ার পারমিশন তোমার আমার থেকে নিতে লাগে, হ্যাঁ তুমি চলে যাচ্ছ হিল্লি, দিল্লি, দীঘা, দিল্লিতেও তো গেছো একা, তারপর বাদুড়িয়া চলে যাচ্ছ একা একা, সব জায়গায় ঘুরে বেড়াতে পারছো, ফ্ল্যাটে 2 মাস একা একা ছিলে, যদিও কে ছিল না ছিল আমাদের কাছে পরিষ্কার, তারপরেও আমাকে তুমি বিক্রি করে দিলে, হ্যাঁ যে আমি নাকি তোমাকে ছদস্যি ছি, তারপরে লাল নীল সাদা সবুজ কালো, এটা যদি আমার মুখ দিয়ে তুমি বলিয়ে দিতে পারো, যদিও আমি বলিনি সেটা দর্শকরা জানে, তারপরে তুমি আমি তোমায় পারমিশন দেবো বাপের বাড়ি যাওয়ার, তারপর সেই পারমিশনের আশায় তুমি বসে থাকবে, হ্যাঁ ধিক্কার জানাই, ধিক্কার। আর কোনোভাবে নোংরামি করতে, মানে বরকে নোংরামিতে শোয়াতে বাদ রাখিনি। অর্ধ উলঙ্গভাবে যেভাবে ছবি দিয়েছে, মানুষে দৌড়ে আসবে। কিন্তু বরকে আর কত ছোট করবে? সমস্ত দিক থেকে ছোট করে এখন বস্ত্রের দিক থেকে ছোট করছে। মানে বস্ত্র ছোট হতে হতে মানে কি করবে বুঝে পাচ্ছে না। আর ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার বর তাকে এইরকম খিস্তি দিয়েছে, হ্যাঁ, সেই খিস্তির পিছনে কি কারণ সেটা মানুষকে দর্শাতে পারেনি। কিন্তু 2 মাসের ফ্ল্যাটে গেছিলো, কিন্তু ভাড়াই গুনতে হয়েছে, মানুষকে খাওয়াতে পারেনি এই অখাদ্য খাবারগুলো। তাই তাকে নতুনভাবে নামতে হচ্ছে, কারণ সে মণিহারা ফণিতে পরিণত হয়েছে। না মারুকে নিয়ে কন্টেন্ট করতে পারছে, না মন্দিরাকে নিয়ে কন্টেন্ট করতে পারছে। তাই এই দুর্দশা দেখে না, ভালো প্রয়াস, সুন্দর প্রয়াস করে যাও, কিন্তু আসল পিছনে কারণটা তো আমাকে দর্শাতে হবে, তাই না? যে এর পিছনে কারণই হচ্ছে যে যেই কারণে আমি মন্দিরাকে ক্ষমা করে দিতে পারলাম, তাহলে মারু আমার কাছে ক্ষমা শুধু চেয়েই গেছে, ডে ওয়ান থেকে কতবার ক্ষমা চেয়েছে, কিন্তু আমার ক্যামেরার সামনে এসে বললে তো হবে না, কারণ মারুকে তো আমার কন্টেন্ট করতে হবে। এতদিন বন্টু বন্টু ছিল, এখন মারু হয়ে গেছে। এরপরেই দেখবেন মারুর সাথে কত চুমাচাটি হচ্ছে। তারপর তো মারুর এইরকম একটা কমেন্ট আমি পেলাম যে কান ভারী করা হয়েছে, তার মানে মারু শুয়ের থেকে মন্দিরাকে এখনও এগিয়ে রেখেছে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে দেখা হবে। আর সবচেয়ে বড় কথা, আমারও ছোট্ট প্রয়াস তোমাদের কেমন লাগলো তোমরা আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে বাধিত করবে। Love you all.